নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি লোটে মাছের একটা স্পেশাল রেসিপি নিয়ে। অনেকেই তো লোটের ঝুড়ো খেয়েছেন, লোটের অনেক রকম রেসিপি খেয়েছেন। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি এরপর থেকে আপনি এইভাবেই লোটে মাছ বানিয়ে খাবেন। চলুন তাহলে দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের রেসিপি। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লোটে মাছের ফ্রাই বানানোর জন্য এখানে দেখুন অনেকগুলো লোটে মাছ আমি নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এই অংশটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। মাছের এই অংশটায় অনেকটা পরিমাণে নোংরা থাকে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আমি মাথার দিকটাও কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন। চলুন এবার মাছগুলোকে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন। আমি এখানে কিন্তু রক সল্টটা ব্যবহার করছি, আপনারা নর্মাল নুন দিয়ে করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ এই মাছ একটু ঝাল খেতেই ভালো লাগে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, একটু কালারের জন্য আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে রসুন বাটা, আর লাগছে 1 চামচ পরিমাণে ধনে পাতা বাটা। এবার সবকটা উপকরণকে ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাছের সঙ্গে মেশানো হয়ে গেলে সবার শেষে আমি অ্যাড করছি এক টুকরো লেবু। লেবুটা দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন এখানে সাইডে আমি একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি, আর দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। মানে সুজি আর ময়দার ভাগটা কিন্তু ইকুয়াল থাকবে, সমান সমান রাখতে হবে। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে ময়দা আর সুজিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার একটা করে লোটে মাছ নিয়ে এই ময়দা আর সুজির মিশ্রণে রেখে ভালোভাবে কোট করে নিতে হবে।
এইভাবে প্রত্যেকটা মাছকে আমরা কোট করে নেব। আমি যেখানে থাকি সেখানে এই মাছটার স্থানীয় নাম হচ্ছে বোম্বিল মাছ। আপনারা যেখানে থাকেন সেখানকার এই মাছটার নাম কি আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চলুন তাহলে একে একে মাছগুলোকে কোট করে নেওয়া যাক। বেশ অনেকগুলো মাছই আমার এখানে কোট করা হয়ে গেছে। চলুন এবারে আপনাদের ফ্রাই করে দেখিয়ে দিই। তার জন্য দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। আর দেখুন এইভাবে আমি মাছগুলোকে কোট করে নিয়েছি। একটু বেশি পরিমাণেরই তেল লাগে এখানে, দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণে তেল ব্যবহার করেছি। আপনারাও সেই অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন। মাছগুলোকে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখবেন। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দেবেন। লো ফ্লেমে কিন্তু এই মাছটা ভাজা যাবে না, তাহলে কিন্তু কড়ার মধ্যে জড়িয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। এইভাবে 2 মিনিট হাই রাখার পর মাছের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন খুব সাবধানে উল্টে দিতে হবে। মাছগুলোকে উল্টে দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে আরও 2 মিনিট মতো ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার ওই একইভাবে সব মাছগুলোকে ভেজে নিতে হবে। চলুন এবার তাহলে আপনাদের দেখিয়ে দিই মাছগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কেমন হয়েছে। আপনারা তো বাড়িতে বানিয়ে তারপর আমাকে জানাবেন। দেখতে দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।